কোচবিহার শহরে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বাসে ভাঙচুর, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। উল্লেখ্য, বৃহস্পতিবার কোচবিহার শহরের এবিভিপির ছাত্র অধিকার মহামিছিল ও পথসভার কর্মসূচি ছিল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্বরা। এই কর্মসূচি শেষে রাসমেলা ময়দানে রাখা তাদের বাসগুলোতে কে বা কারা ঢিল ছোড়ে, কাচ ভেঙে দেয়। এদিন সংগঠনের উত্তরবঙ্গ প্রদেশ সম্পাদক দীপ্ত দে অভিযোগ করে কি জানিয়েছেন শুনে নেব।
আপনারা প্রত্যেকেই জানেন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের আজকে কোচবিহারে ছাত্র অধিকার সমাবেশ ছিল। একেবারে সম্পন্ন সুষ্ঠুভাবে আমাদের সমাবেশ সম্পন্ন হয়েছে। সম্পন্ন হয়ে যাওয়ার পর আমাদের ছাত্রছাত্রী যারা কোচবিহারের বিভিন্ন জায়গা থেকে বাসে করে চেপে এসেছিল, আজকে তারা এই যে বাস দুটো ঢিল মেরে আজকে ভেঙে দিয়েছে। আজ থেকে এক মাস আগে কোচবিহারের বুকে যখন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ডিএম অফিস অভিযান হয়েছিল, সেই তখন তৃণমূলের যিনি জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তিনি প্রকাশ্যে মিডিয়ার সামনে চ্যালেঞ্জ করে বলেছিলেন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যদি দম থাকে আরেকবার বলে করে দেখাক। আজকে তারই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি বিদ্যার্থী পরিষদ যখন এই ছাত্র সমাবেশ আজকে সম্পন্ন করেছে সুষ্ঠুভাবে, তারা আজকে ভয় পেয়ে গেছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তারা বিদ্যার্থী পরিষদকে আজকে ভয় পাচ্ছে, তাকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে। তার দরুন এই যে আজকে আমাদের যে বাস ছাত্রছাত্রীরা এসছে, যাতে করে পরের বার থেকে যারা বাসের যারা মালিকরা রয়েছে তারা যাতে আমাদেরকে বাস না দেয়, আমরা যাতে আমাদের কার্যক্রম, আমরা যাতে আমাদের সমাবেশ সম্পন্ন করতে না পারি, তার জন্যই তৃণমূলের যিনি সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তিনি এই ঘটনা তার নেতৃত্বে ঘটিয়েছে। এবং যাওয়ার সময় এই বাসের যারা ড্রাইভার যারা রয়েছেন এবং বিদ্যার্থী পরিষদের যারা কার্যকর্তারা রয়েছেন, তাদের বারংবার তাদেরকে থ্রেট করা হয়েছে, তাদের আজকে বাড়িঘর ভাঙচুর করা হবে এবং যেই রাস্তা দিয়ে তারা যাবে তাদেরকে পুনরায় আবার অ্যাটাক করা হবে।
আপনার নাম কি? কি বলেন?
দীপ্ত দে, রাজ্য সম্পাদক।
আপনারা কি সেই সময় মিছিল করছিলেন যখন এটা হয়েছে?
তৃণমূল যারা রয়েছে, তৃণমূল ছাত্র পরিষদই বলুন, তৃণমূলই বলুন, এদের কোনো সৎ সাহস নেই। যদি বাবার ক্ষমতা যদি থাকতো আমাদের সামনে চোখে চোখ রেখে মোকাবিলা করতো, কিন্তু চোরের মতন যখন আমরা র্যালিতে ব্যস্ত তখন তারা চোরের মতো এসে তারা এই কুকাজটি তারা করেছে।
পাশাপাশি তৃণমূলের জেলা যুব সহসভাপতি সায়নদীপ গোস্বামী ও তৃণমূল ছাত্র পরিষদের জেলার রাজ্য সভাপতি অনির্বাণ সরকার কি জানাচ্ছেন শুনবো।
প্রথমেই যেটা বলতে চাইবো, এই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। তৃণমূল ছাত্র পরিষদ তাদের এত খারাপ সময় আসেনি যে এবিভিপির মতো যারা নিজেদেরকে ছাত্র সংগঠন বলে পরিচয় দেয়, যাদের আমরা কোনোদিন দেখি না বা বাংলার ছাত্র সমাজ কোনোদিন দেখে না, তাদেরকে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে কোনো তাদের কর্মসূচি নিতে, যে তাদের গাড়ির উপর আমাদেরকে হামলা করতে হবে। তবে আমরা আপনাদের মাধ্যমে একটা কথা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, যারা দু চারজন এবিভিপি করছে বা নিজেদেরকে তাদের সমর্থক নেতৃত্ব বলে পরিচয় দেয়, তারা আন্দোলন করবে নিশ্চিতভাবে। পশ্চিমবাংলা গণতান্ত্রিক রাজ্য আন্দোলন করতে পারে, কিন্তু সেই আন্দোলনে যদি কোথাও কোনোরকমভাবে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমাদের দলীয় নেতৃত্বদের অপমানজনক কথা বা বক্তব্যের মাধ্যমে যদি তারা এরকম কথা তুলে ধরে, তাহলে কিন্তু আগামী দিন কোচবিহার জেলার ছাত্র সমাজ তারা কিন্তু তাদেরকে উপযুক্ত ভাষায় জবাবটা দেবে। আজকে যেভাবে তারা আমরা দেখছিলাম বিগত দিনে তারা বাংলার মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করেছিল, আজকে সেই জায়গায় আজকে দেখলাম তারা হয়তো আজকে তারা বুঝতে পেরেছে যে যদি আজকে এরকম কোনো ঘটনা ঘটায় তাহলে হয়তো কোচবিহার জেলার ছাত্র সমাজ তারা অন্যরকম চিন্তাভাবনা করতো। আজকে সেই ভয়টা তাদের মধ্যে এসছে দেখে আমরা অনেকটা খুশি যে তারা বুঝতে পেরেছে এই পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। তাই আগামী দিন যারা দু চারজন এবিভিপির আজকে মিছিলে এসেছিল, অনেকে আমাদের সাথে এখানেই পার্টি অফিসে এসে যোগাযোগ করেছে, তারা আমাদের তৃণমূল ছাত্র পরিষদে জয়েন করার জন্য তারা ইচ্ছা প্রকাশ করেছে। তো আমরা দেখে নিচ্ছি যারা যোগ্য বলে মনে হবে আমাদের দলের দল সেটা দেখে আগামী দিনে চিন্তা ভাবনা করবে। এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি আজকে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে বাংলার প্রতি তারা এতদিন বঞ্চনা করে এসেছিল, আজকে বাংলা এবং বাঙালির উপর তারা যেভাবে হেনস্থা করছেন, আগামী দিন যেভাবে এই কেন্দ্রের বিজেপি সরকার বাঙালিদের উপর হেনস্থা করছে তাদের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, যেভাবে বিগত লোকসভা নির্বাচনে এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর দুহাত তুলে আশীর্বাদ করেছে।